শনিবার সাত সকালে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। পোল্ট্রি মুরগি বোঝাই একটি পিকআপ ভ্যান গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে একটি মাল বোঝাই বড় লরি গাড়ি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও দাঁতন থানার পুলিশ। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার বামনপুকুর সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন দাঁতনের দিক থেকে একটি পোল্ট্রি মুরগি বোঝাই পিকআপ ভ্যান গাড়ি বেলদার দিকে যাওয়ার সময় অপর দিক থেকে আসা একটি মাল বোঝাই বড় লরি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতর আহত হন পোল্ট্রি বোঝাই পিকআপ ভ্যান গাড়ির চালক সহ গাড়ির ভেতরে থাকা অপর একজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যান গাড়িটি থেকে একজনকে উদ্ধার করা গেলেও গাড়িতে থাকা অপর একজন বেশ কিছুক্ষণ গাড়ির মধ্যে আটকে যায়। পরে দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় জেসিবি দিয়ে ওই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি থেকে উদ্ধার করা হয় আটকে থাকা ওই ব্যক্তিকে। আহত দুজনকে চিকিৎসার জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষের অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি খড়গপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষের ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই উদ্ধার করে দাঁতন থানার পুলিশ।
ভোর ছটা চল্লিশ নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয় ওই একটা মুরগি বোঝাই গাড়ির সঙ্গে, একটা অন্য স্টেটের গাড়ির সঙ্গে। তার মধ্যে দুজন ড্রাইভার এবং আহ, খালাসি দুজন মিলেই খুব সিরিয়াস কন্ডিশনে আমরা সবাই মিলে রিকভারি করেছি প্রশাসনের সহযোগিতা। এখন ওদের আমরা হসপিটাল পাঠানোর জন্য ব্যবস্থা করছি।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।